মাছের ডিমের বড়া বা মাছের ডিমের পাকোড়া। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজেস ভ্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধু, এখানে আমরা মাছের ডিম নিয়েছি এবং মাছের ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, দেন হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ একসঙ্গে দিয়ে ভালো করে ফেটিয়ে 5 মিনিট রেখে দেন হচ্ছে গরম ডুবো সাদা সয়াবিন তেলে ভেজে নিচ্ছি। ভালো করে এভাবে সবগুলো মাছের ডিমের পাকোড়া বা বড়া একসঙ্গে ভেজে নেব। আসলে কড়াইয়ের মধ্যে সেভাবে করা যাচ্ছে না বিধায় আমরা এক একটা করে দিচ্ছি। যদি তাওয়া বা হচ্ছে ফ্রাই প্যান হতো তবে সবচেয়ে ভাজতে সুবিধা হতো। এখন চারটা বড়ার মতন বা মাছের ডিমের বড়া বা পাকোড়ার মতন ভাজতেছি। দুর্দান্ত খেতে হয়েছে, দুর্দান্ত বন্ধুরা। এখানে কি বলবো বলার বাইরে সকল মশলা দিয়েছি, গুঁড়া বাটা, দেন হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি, দেন হচ্ছে কাঁচামরিচ কুচিও দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরে, কাঁচা জিরে বাটা দিয়েছি এবং কাঁচা জিরে টালাও দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে একসাথে ফেটে ফাটিয়ে হচ্ছে হাতে মাখিয়ে 5 থেকে 7 মিনিটের মতন রেখে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। এটা এত মজা লাগে যে এত মজা লাগে যা বলার বাইরে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। আজকে থেকে কখনো মাছের ডিম ফেলে দেবেন না। যারা অপছন্দ করেন তারা অবশ্য এভাবে ট্রাই করে দেখতে পারেন বাসায় একবার হলেও, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। দেখুন মাশাআল্লাহ, খেতেও খুব মজা হয়েছে। প্রথম যেটা ভাজা হয়েছিল সেটা আমি খেয়ে দেখেছি, আর যেহেতু দুপুরবেলাও খেয়েছি, কারণ হচ্ছে খাওয়ার পরে হচ্ছে আপনার আর ভয়েসটা দিচ্ছি, এই জন্য আপনাদের সাথে খোলাসা করে বলতে পারলাম যে কেমন লেগেছে খেতে। এটার জন্য অনবদ্য একটা মাছের ডিমের বড়া বা পাকোড়া হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে কিন্তু জানাতে ভুল করবেন না। ফাইনালি আমার হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে মাশাআল্লাহ।
তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন। এত ইয়ামি এবং টেস্টি হয়েছে, আমার মনে হয় না আমার লাইফে এত মজা হয়েছিল ডিমের পাকোড়াটা বা ডিমের বড়াটা। আল্লাহ হাফেজ।